আপনি ভাবি?
না, না।
না, না, আমি ননদ।
আমি ভাবি।
আচ্ছা, আচ্ছা, গোল খেয়ে যাচ্ছে। আ আপনি কি করেন আপু?
আমাদের হচ্ছে একটা বিজনেস পেজ আছে যেটা হচ্ছে ননদ ভাবির ড্রিম পেজ।
নট ভাবি ড্রিম পেজ।
মানে কি দুজন একসাথেই বিজনেস করেন?
হ্যাঁ, একসাথে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমরা যতটুকু জানি ননদ ভাবির ভেতরে চুলোচুলি বেশি হয়।
যুদ <chuckles>
হ্যাঁ।
আপনাদের ভেতরে কি এটা হয়?
আমাদের বেশি ভালোবাসা বেশি।
বা
তাই তো আমরা একটা পেজ আ গড়ে ফেলেছি ভালোবাসা দিয়ে।
আচ্ছা, আচ্ছা। আপনাদের ভিতরে ঝগড়া হয় না? সত্য কথা বলবেন, ক্যামেরায় দেখে।
উম মাঝে, মাঝে একটু মন মানান্য হয়, উম কিন্তু ঝগড়া কখনো হয়নি এখনো।
ঝগড়া হয় না।
আচ্ছা।
কারণ আমাদের পিছনে একটা রিজন আছে। আমরা ফার্স্ট এ বেস্ট ফ্রেন্ড ছিলাম, তারপর ননদ ভাবি।
বেস্ট ফ্রেন্ড ছিলাম।
মানে আগে থেকে প্ল্যান করে দুজনে?
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, আগে থেকে প্ল্যান করে।
আচ্ছা, তার মানে ভাবি আগে বশ করেছে, তারপর আপনি?
না, আমি ভাবিকে বশ করেছি আমার ভাইয়ের জন্য।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আ আর কি করেন মূলত আপনাদের বিজনেসটা?
আমাদের হচ্ছে একটা ননদ ভাবির ড্রিম পেজ আছে। এই পেজটা হচ্ছে সম্পূর্ণ বিউটি প্রোডাক্ট।
আচ্ছা।
ঠিক আছে? বিউটি প্রোডাক্টের উপরে হচ্ছে আমাদের পেজটা। আমরা আজকে স্পন্সর ছিলাম। আমাদের এখানে অনেকেই আমাদের গিফট পেয়েছে।
হ্যাঁ।
যেমন হচ্ছে আমাদের স্কিন কেয়ার প্রোডাক্ট। তুমিও বলো।
হ্যাঁ, মানে আমাদের হোমমেড অয়েল, তারপরে হ হোমমেড বডি লোশন নিজে হ্যাঁ।
হ্যাঁ। মানে আমাদের নিজের হাতে বানানো। আমরা ননদ ভাবি নিজের হাতে তৈরি করি কিছু নাইট ক্রিম, তারপর homemade oil, homemade body lotion.
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনাদের প্রোডাক্টটা আমরা দেখব। আমি দেখব।
হ্যাঁ, অবশ্যই দেখবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আর ব্যবহার করে অবশ্যই চুল গজায় আপনাদের এই ধরনের
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই অনেক রিভিউ আছে, আমাদের পেজ ঘুরে দেখবেন।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আ আরেকটা ব্যাপার জানতে চাচ্ছিলাম। আপনারা তো ইনকাম করছেন, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা সর্বোচ্চ কত টাকা ইনকাম করেছেন?
আ সর্বোচ্চ আসলে আমাদের বিজনেস টাইমটা একদম ছোট।
সর্বোচ্চ মান্থলি?
একদম ছোট।
আমরা সিক্স মান্থে আ ফাইভ লাখ টাকার উপরে ইনকাম করেছি। সিক্স মান্থ, আমি সিক্স
আচ্ছা, মানে এটা
হ্যাঁ, সিক্স মান্থ।
মান্থেরটা বললাম, ওয়ান মান্থ না।
না।
এখন ওইভাবে আমাদের ওয়ান মান্থ ওইভাবে হয় না।
ওইভাবে ক্যালকুলেশন করা হয়।
ক্যালকুলেশন করা হয়নি।
করা হয়নি।
বাট আমরা হচ্ছে সিক্স মান্থে ফাইভ লাখ টাকার মতো ইনকাম করেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের কি, কি প্রোডাক্ট পাওয়া যায়?
হ্যাঁ, এখানে আমাদের মানে বিউটি প্রোডাক্ট সবগুলোই পাওয়া যায়। ওইটার মধ্যে হ্যাঁ, ভাইরাল সিরাম, তারপরে থানাকা, জেল, আ হ্যাঁ, সবগুলো।
যেমন ভাইরাল সিরাম থেকে শুরু করে আমাদের নিজের হাতের প্রোডাক্ট, আমাদের নিজের হাতের তৈরি প্রোডাক্ট আর হচ্ছে ভাইরাল যত প্রোডাক্ট আছে সবকিছু বিউটি প্রোডাক্ট আমাদের কাছে সব এভেইলেবল আছে।
এভেইলেবল আছে।
আচ্ছা, এবার তো গেল আপনাদের প্রোডাক্টের বিষয়, এবার একটু অন্য বিষয়ে যাই।
হ্যাঁ, অবশ্যই।
আ আপনাদের আপনাকে যদি বলা হয় প্রথমত যে আপনি আপনার হাসব্যান্ডকে ছাড়া কার সাথে লং ড্রাইভে যাবেন?
হুম।
প্রথমত আমি লং ড্রাইভ পছন্দ করি না। ঘুরতে যাওয়ার যদি বিষয় হয় তবে আমার ভাবি।
<chuckles> Same, same to you.
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনার ইনকাম বেশি না আপনার হাসব্যান্ডের ইনকাম বেশি?
আমার ইনকাম তো সবে শুরু হলো। দেখি হাসব্যান্ডের সাথে টক্কর দিয়ে পারি কিনা।
হ্যাঁ, হ্যাঁ, সেম, সেম।
আর আপনি? সেম। আপনি সেম তো বলবেনই।
দেখি আমরা ননদ ভাবি পারি কিনা আমাদের হাসব্যান্ডের সাথে টক্কর দিয়ে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ধরেন আপনাদের গৃহে যুদ্ধ লাগলো, ভাই ভাই ননদ, আপনারা দুজন মিলে গেলেন, তো আক্রমণটা কাকে আগে করবেন, কে কাকে করবেন?
হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম। মানে মানে আমাদের ফ্যামিলিতে?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের ফ্যামিলিতে যুদ্ধ লেগে গেল।
আমরা দুই জন মিলে কাকে আক্রমণ করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাজব্যান্ডদের।
হাসব্যান্ডদের?
হ্যাঁ, আর আমার ভাবি যদি ভাইয়াকে করে তাহলে একসাথে ভাইকে আক্রমণ করব।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, প্রেম করে বিয়ে করেছিলেন? হুম।
হ্যাঁ।
হ্যাঁ, আমার লাভ ম্যারেজ।
আপনি?
আমার লাভ অ্যারেঞ্জ দুটোই।
আচ্ছা, কত বছরের সম্পর্ক ছিল?
মানে হ্যাঁ, আমাদের আমাদের হচ্ছে
হ্যাঁ?
Seven year.
seven year friendship, seven ইয়ারের ফ্রেন্ডশিপ আর ননদ ভাবির ফাইভ ইয়ার্স।
Five years.
আচ্ছা, আপনার প্রেম ভেঙেছে কতবার?
একবারও না, ফার্স্ট না না ফার্স্ট লাভ সাকসেস।
মানে ব্রেকআপ হয়নি মাঝখানে?
<chuckles> না, আমার তো অ্যারেঞ্জ
আপনারও কোনো?
লাভই নাই।
ম্যারেজ।
ভাবিকে এক্স্যাক্টলি আমি আমার ভাইয়ার জন্য পছন্দ করে নিয়ে আসছি, ভাবি আর ভাইয়ার ওরকম লাভ হয়নি, তাই এর জন্য ভাবি বলে লাভও অ্যারেঞ্জও।
না, পুরোটাই অ্যারেঞ্জ, হ্যাঁ।
তো আপনি কি হ্যাপি এখন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাপি তো হতেই হবে, এত ভালো একটা ননদ আছে।
হ্যাঁ।
আচ্ছা, নিজেদেরকে কোথায় দেখতে চান আগামী দশ বছরের ভেতরে? আপনার ভাবিকে কত কোথায় দেখতে চান আর আপনি কোথায় থাকতে চান?
অনেক আমরা যেখানেই থাকি না কেন আমরা ননদ ভাবি একসাথে দেখবো নিচের দিকে তাকিয়ে, একজন আরেকজনকে ছাড়া উপরেও যাবো না নিচেও যাবো না, একসাথে যাবো যেখানেই যাই।
একসাথে থাকতে চাই। হ্যাঁ। একসাথে। ইনশাল্লাহ।
উচ্চায় গেলেও যাবো নিচে গেলেও যাবো, একসাথে যাবো ইনশাল্লাহ।
Thank you, thank you so much.
হ্যাঁ, welcome, welcome.
Welcome.